আসসালামু আলাইকুম। কোত্থেকে আসছেন?
আমি ভোলা থেকে আসছি ভাই।
ভোলা থেকে। কি রোগ নিয়ে আসছেন?
আমি চর্মরোগ নিয়ে আসছিলাম।
চর্মরোগ নিয়ে আসছিলেন, একটু দেখানো যাবে?
হ্যাঁ, না এমনি ছবিটা এমনি দেখেন যে চর্মরোগটা মূলত কি।
আচ্ছা ছবি, হ্যাঁ এগুলা মানে আপনার গায়ে এখন আসেন যে এগুলা দেখাবেন না তো মানুষ, মানে এটা এরকম না না তো ইনশাল্লাহ যত কঠিন হোক যত পুরনো হোক ইনশাল্লাহ একবার খেলে হবে, একবার খেলে পনেরো দিনের ভিতরে মুক্তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ঠিকানা কোথায় পেয়েছেন?
আপনার ঠিকানা পাইছি মূলত ঢাকা ব্যবসায়ী ভাইয়ের কাছে, যিনি মূলত চর্মরোগদের নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমের,
মানে ঢাকা কেরানীগঞ্জ থেকে আমাদের একজন আসছিল সকালবেলা, উনি আপনাকে পাঠাইছে ইনশাল্লাহ এক মাস আগে।
প্রায় এক মাস আগে ওনার সমস্ত শরীরে অ্যালার্জি ভরপুর ছিল, কোটি কোটি টাকা ব্যয় করছে অ্যালার্জিতে, কিন্তু কিছুতে কিছু হয় না। তো আপনার এখানে আসছে, আসার পরে উনি ইউটিউব থেকে মূলত আপনার ঠিকানাটা পাইছে।
হ্যাঁ
পরে এখানে আসছে, আসার পরে উনি যে ম্যাডাম যে চিকিৎসা দিচ্ছেন, চিকিৎসা এখন উনি মোটামুটি অনেকটা ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছুর হেফাজত আল্লাহ তাআলার কাছে, আমরা কিছু না, আমরা উসুল্লাহ।
উনি আমাকে পাঠাইছে, ওনার ওনার ওই ঠিকানা আপনার আপনাদের ঠিকানা দিয়ে উনি আমার এখানে পাঠিয়েছিলেন মূলত।
আচ্ছা, তো আপনার এই রোগটা আজকে কত বছর?
এই যে আপনাদের ঠিকানাটা, এই ঠিকানাটা দিয়ে উনি আমাকে। আমার রোগ প্রায় পনেরো থেকে বিশ বছরের মধ্যে।
পনেরো বিশ বছর। ওষুধ দাবাই খান নাই?
আমি বহুত ডাক্তার দেখাইছি বাংলাদেশে, বহুত। তার ভিতরে মনে করেন যে এস কবির, হ্যাঁ, রহমতুল্লাহ সিদ্দিকী স্যার, পিজি, রাহেন আহমেদ এবং ঢাকা মেডিকেলের আসছেন অনেক ডাক্তার আর কি। এই পর্যন্ত ঢাকা, বরিশাল, ভোলা কোনো ডাক্তারই বাদ দেয়নি মনে হয় অ্যালার্জির জন্য।
আচ্ছা ইনশাল্লাহ আপনি কোনো জায়গায় গিয়ে এই রোগের চিকিৎসা পান নাই, বরং চেষ্টার টাকা, আপনার সময়, টাকা সবকিছুই নষ্ট হয়েছে।
অনেক টাকা, অনেক টাকা,
তো ইনশাল্লাহ আপনার আগে যিনি আসছে ওনারও ছিল আপনার তিরিশ থেকে কয় বছর নাকি ছিল, উনি ইনশাল্লাহ এক মাসের ভিতরে ভালো হয়েছে, আপনাকে পাঠাইছে। তো আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি যে উনি আপনাদেরকে ঢাকা থেকে পাঠাইছে বা ভোলা থেকে খবর এই খবরে পাঠাইছে। তো আপনার এই কি বলে যে এই রোগটা আজকে কত বছর?
প্রায় বিশ বছর।
বিশ বছর।